ও তো পার্সেলটা চলে এসছে। তো দেখা যাক, মানে একই পার্সেল দুটো বুক করেছিলাম, একটা সাইজ বড় একটা সাইজ ছোট। তো যেটা সে যে সাইজটা বড় সেটা কালকে এসছে, বাট এটা এক্ষুনি এসছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওটা কালকে তোমাদের সাথে শেয়ার করতাম, আমি ভাবলাম দুটো একসাথে আসলে দুটো একসাথেই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এটা আগে দেখা যাক কেমন হয়, কিন্তু আগেরটা বেশ সুন্দর এসেছিলো, মানে যতটা আশা না করেছিলাম তার থেকে বেশি এসেছে। তো চলো বেশি বকবক করবো না, আগে দেখায়। আর একটা তো জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব। তো গাইস মুখ টুক কি চুলকাচ্ছে মুখ টুক বুঝতে পারে, এত গরম পড়েছে, গরমে মুখ টুক সব চুলকানো স্টার্ট করে দিয়েছে। আর এখানে দেখো আমার মাম্মাম একটানা দেখছে, মানে আমি কি করছি ও দেখছে আমার মাম্মাম কি করছে। আগে আমার মাম্মামকে দেখে নিই, তারপরে দেখাবো। এই যে আমার মাম্মাম, তো দেখো আমার মাম্মাম, এই যে মাম্মাম একটু হাই বলে দাও, বলো হাই পিপিন্ডা হাই। তোমার মাম্মাম, চলো তুমি একটু শো, আমি একটু দেখে নিই। মাম্মামকে নিয়ে আর কোনো কাজ হবে না গাইস। আমার মাম্মা, হ্যাঁ তুমিও বসো আমিও বসি। আমার মাম্মাম কিন্তু এখন বসা শিখে গেছে। হ্যাঁ বসো, মানে এখন ভালোভাবে বসতে পারছে না, কিন্তু মোটামুটি। হ্যাঁ তুমিও বসো, ইয়েস। হুম তুমি দেখো, ঠিক আছে নাও, চলো এবার দেখাই। এত গরম পড়ছে গাইস, তোমাদেরকে কি বলবো, আর ভোরের বেলার দিকে আবার ঠান্ডা। শোনা মাম্মাম দিদিদের জিনিসগুলো একটু দেখায়। আরে বাবা, এই যে ওয়াও সুন্দর এসছে। তো গাইস কেমন হয়েছে বলো? এটা হলো আমার মনীষার লেহেঙ্গা, আমার ভাইজি, এটা আমার পুচকু ভাইজির লেহেঙ্গা। তো আমার পুচকু ভাইজির কদিন আগে পাঁচ বছরের বার্থডে হয়ে গেছে, এ তো আমরা গেছিলাম। তো মানে হঠাৎ তিনটের দিকে দাদা ফোন করেছিল, তো দুপুরবেলা গেছিলো, কোনো দোকান টোকান দোকান মানে দোকান টোকান খোলা ছিল না, তার জন্য ওর জন্য কিছুই নিয়ে যায়নি। আমার ভাইজি বলেছে যে পিপি আমার জন্য লেহেঙ্গা নিয়ে আসবে, আমার এটা দিদির লেহেঙ্গা, আমার জন্য লেহেঙ্গা নিয়ে আসবে। তো তার জন্য আমাদের এখানে খুঁজেছিলাম কিন্তু ভালো লেহেঙ্গা পাওয়া মানে লেহেঙ্গাই নেই আমাদের এখানে। তো তার জন্য কালকে তার মানে অনেক দিন হয়ে গেছে বুক করেছিলাম, তো এটা এসছে বেশ সুন্দর কিন্তু দেখো।
বেশ সুন্দর। আর একটা এসছে এই যে রেড কালারের, এটা কালকে এসছে কি মাম্মা, আর এটা কালকে এসছে রেড কালারে। মানে দুটো একই সেম নেবো বলেছিলাম, কিন্তু সেম কালার হচ্ছে না। যে আমার ভাই, মানে আমার একটা ভাইজি আর একটা আমার মেজদির মেয়ে, তো মেজদির মেয়ে তো ছ বছর, ছ সাড়ে ছ বছর, তো তার জন্য দুটো মানে একই সাইজ আসছে না। নাহলে আমি সেম দুটো সাইজ একই নেবো ভেবেছিলাম, কিন্তু একই সাইজ আসছে না বলে তো এই বড়োটা এটা আমার মেজদির মেয়ে আর এটা আমার ভাইজির। তো দুটো বেশ সুন্দর হয়েছে, মানে ভেবেছিলাম এত সুন্দর হবে না, কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর এই যে দুটোর ওড়না, আর আমার মেয়ে আর আমার মানে পুচকুটার হয়নি, যেহেতু ওরা তো একদম খুব ছোটো, তাই ওদের জন্য এখন পেলাম না। বেশ কিন্তু সুন্দর হয়েছে, এই কালারটা দারুণ এসছে। আর আমার ভাইজি একটু পরিষ্কার, বেশ ভালো লাগবে। আর এটা আমার, এটা আর একটা আমার সোনা মাম্মি, এটা এটা আমার একটা সোনা মায়ের, আর এটা আমার একটা সোনা মায়ের। তো আমার দুটো সোনা মায়ের। তো গাইস বলো অবশ্যই। তো আমার ভাইজি নিজে বলেছে যে পিপি আমার কিন্তু লেহেঙ্গা দেবে। তো গাইস কেমন হয়েছে অবশ্যই বলো। তো চলো দুজনের দুটো লেহেঙ্গা। আর এসছে এইটা এক্ষুনি এসছে, এক্ষুনি, তাই ভাবলাম এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে এত সুন্দর এসছে, তাই আমি ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। এটা কি তোমরা দেখতে পাচ্ছ? এটা হলো অ্যালবাম। তো কদিন আগে আমার বরের একটা মানে ক্যামেরা ছিল, তো সেই ক্যামেরায় গেছিলো, বাট এক্ষুনি অ্যালবামটা নিয়ে এসছে, অ্যালবামটা দিয়ে দেবে। তো তার জন্য আমি, এটা আমার একটা পিসির ছেলে হয়, তো অ্যালবামটা বেশ সুন্দর এসছে কিন্তু। সন্দীপ ও সুস্মিতা, ভাই আর ভাইয়ের বউ। তো চলো ওটা দেখাই। আর এটা তো একা তো কতটা ভালো দেখাতে পারবো জানি না, তো চলো দেখাই। মানে অ্যালবামটা এত সুন্দর এস, মাম্মা এটা মামার তো, মানে এত সুন্দর এসছে তোমাদেরকে, মানে মানে আমি না ধ একা তো ততটা ভালোভাবে দেখাতে পারছি না গাইস। তো দেখো এত সুন্দর এসছে। মাম্মাম না মা ধরে না। তো গাইস আমি কিন্তু ভালোভাবে দেখাতে পারছি না, আর ক্যামেরাটাও মানে আর একজন হেল্প করলে হতো, কিন্তু অরিন্দম এক্ষুনি কলকাতা থেকে এসছে, কষ্ট হয়ে গেছে।
আমি কে কে না চিনি না, মানে এই লোকটোক এত লোকটোক কারোর চিনি না বলে আমি বলছি না কে কে। তো জাস্ট অ্যালবামটা দারুণ এসছে, আর অ্যালবামটা বেশ সুন্দর হয়েছে, তার জন্য ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখা, এরম করে দেখাতে পারছি না, আমার বেশ প্রবলেম হচ্ছে, আর আমার মাম্মাম বেশ প্রবলেম করছে। তো চলো ব্যাক ক্যামেরা একটু দেখাই। আর এত বড় অ্যালবাম ধরতেই পারছি না, ক্যামেরাতে কিন্তু ছোট লাগছে কিন্তু বেশ বড়। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের একবার দেখাই।
সন্দীপ ও সুস্মিতা। দাও। দেখো, মানে এত সুন্দর ছবিগুলো এসছে না, তোমাদেরকে কি বলবো গাইস, দারুণ এসছে। সব ঠিক আছে, এটা যদি লাল ব্লাউজ হতো গাইস, যা মারাত্মক ফুটতো, তোমাদেরকে কি বলবো। তো লাল এই ব্লাউজটার জন্য একটু কেমন লাগছে, কিন্তু মুখটা না দারুণ এসছে। এটা বিয়ের সাজ। তো চলো তাড়াতাড়ি দেখা আমার মাম্মা আবার তোমাকে কোথায়। এটা বউ ভাতের সাজ, দারুণ এসছে। এটা দেখো, দুজনাকে এত দারুণ এসছে।
গাইস চলো আজকের মতো টাটা। মাম্মাম দেখতে পাচ্ছ ও আর শুয়ে থাকবে না, এবার ওকে কোলে নিয়ে একটু ঘুরতে হবে। এই যে দেখো, তো অবশ্যই গাইস বলো আমার দুটো মাম্মামের লেহেঙ্গা দুটো কেমন হয়েছে। আমার মাম্মাম তো একদম ছোট, তার জন্য এবছরে ওকে দিলাম না। আর একটা মাম্মাম আর একটা ছোট্ট পুচকু, আর একটা পুচকু আছে, এই দুজনাকে দিলাম না, ওই দুজনকে দিলাম। এরা আরেকটু বড় হোক, তো এদের পরে দেবো। আর অ্যালবামটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো গাইস ভালোভাবে দেখাতে পারলাম না, তো একা আর অরিন্দমকে বলেছিলাম চলো তুমি একটু দেখাবে, তো ও কলকাতা থেকে এসেছে, তো খুব কষ্ট হচ্ছে, তাই জন্য দেখাতে পারলাম না। তো অ্যালবামটা দিয়ে আসবে এক্ষুনি। তো টাটা।